ফিলিস্তিনের গাজা উপত্যকায় নিহত হয়েছেন ইসরায়েলপন্থী সশস্ত্র গোষ্ঠী পপুলার ফোর্সের প্রধান ইয়াসের আবু সাবাব। হামাস বিরোধী অবস্থান নিতে তেল আবিবের পক্ষে কাজ করা এই নেতা গাজায় দীর্ঘদিন ধরে বিতর্কিত চরিত্র হিসেবে পরিচিত ছিলেন। তার মৃত্যুর খবর নিশ্চিত করেছে পপুলার ফোর্স ও ইসরায়েলি গণমাধ্যম। দক্ষিণ গাজার বেদুইন তারাবিন গোত্রের সদস্য আবু সাবাবের বয়স ছিল মাত্র ৩০-এর কোটায়। এক বছর আগেও গাজার রাজনৈতিক পরিমণ্ডলে তার পরিচিতি খুব কম ছিল। তবে দ্রুতই তিনি নিজেকে হামাসের বিকল্প শক্তি হিসেবে তুলে ধরার চেষ্টা করেন। গোষ্ঠীর প্রথম নাম ছিল অ্যান্টি টেরর সার্ভিস, পরে পরিচিত হয় পপুলার ফোর্স নামে। অন্তত ১০০ জন সদস্যের এই দলটি ইসরায়েল নিয়ন্ত্রিত গাজার এলাকাগুলোতে সক্রিয় ছিল। নিজেদেরকে জাতীয়তাবাদী ফিলিস্তিনি গোষ্ঠী দাবি করলেও স্থানীয়দের কাছে তারা ছিল ইসরায়েলি প্রক্সি বাহিনী, একটি অপরাধী চক্র। আল জাজিরা জানায়, গাজার অধিকাংশ মানুষের চোখে আবু সাবাব ছিলেন একজন কলঙ্কিত চরিত্র। মাদক সম্পর্কিত অভিযোগে তিনি কয়েক বছর ফিলিস্তিনি কর্তৃপক্ষের কারাগারে ছিলেন। পরে যুদ্ধের শুরুর দিকে তিনি জেল ভেঙে পালিয়ে আবার আলোচনায় আসেন। ইসরায়েলের সঙ্গে তার জোট গাজাবাসীর মাঝে তাকে আরও অগ্রহণযোগ্য করে তোলে। এমনকি তার নিজের গোত্রও এক বিবৃতিতে জানিয়েছে, তার মৃত্যু তাদের ইতিহাসে একটি অন্ধকার অধ্যায়ের সমাপ্তি। পপুলার ফোর্সকে সন্ত্রাস বিরোধী বাহিনী বলে দাবি করা হলেও বাস্তবে তাদের বিরুদ্ধে আইএসআইএল এর সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ ও সিনাই গাজা হয়ে চোরাচালানের সহায়তার অভিযোগ ছিল। যদিও এটি মতাদর্শিক কম বরং সুবিধাভোগী সম্পর্ক বলে মনে করেন বিশ্লেষকরা। আবু সাবের ব্যক্তিগত উপস্থিতিতেও ছিল বৈসাদৃশ্য। ইংরেজিতে পোস্ট করা, ওয়াল স্ট্রিট জার্নালের নিবন্ধ শেয়ার করা, সব মিলিয়ে তিনি নিজেকে আন্তর্জাতিকমুখী নেতা হিসেবে তুলে ধরতে চাইতেন। ওই নিবন্ধে তিনি দাবি করেছিলেন, তার বাহিনী গাজার দক্ষিণ পূর্ব রাফার বড় অংশ নিয়ন্ত্রণ করে এবং তারা নতুন ভবিষ্যৎ গড়তে প্রস্তুত। তবে বাস্তবে পপুলার ফোর্সের কোনো ব্যাপক জনসমর্থন ছিল না। হামাসের বিকল্প শক্তি হওয়ার মতো রাজনৈতিক সক্ষমতাও তৈরি করতে পারেননি আবু সাবাব। তবে তার মৃত্যু, যদিও পুরো প্রেক্ষাপট এখনও অস্পষ্ট, গাজার অধিকাংশ মানুষের কাছে ছিল প্রত্যাশিত পরিণতি।